You should work again.
নব্বই দশক থেকে ছোট পর্দায় নিজের লাবণ্যময় উপস্থিতি ও অভিনয় দিয়ে দর্শকদের মুগ্ধ করে আসছেন জনপ্রিয় অভিনেত্রী রিচি সোলায়মান। দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে অবস্থান করলেও অভিনয়ের টানে নিয়মিতই দেশে আসেন তিনি। সম্প্রতি আবার ঢাকায় ফিরেছেন এ অভিনেত্রী। আর এবার শুটিংয়েও ফেরার পরিকল্পনা করছেন তিনি। রিচি জানান, সাত দিন হলো ঢাকায় ফিরেছি। আপাতত পরিবারকে সময় দিচ্ছি। তবে ইতোমধ্যে বেশ কিছু নাটকের প্রস্তাব এসেছে। গল্প ও চরিত্র ভালো লাগলে তবেই কাজে ফিরব। এর আগে তিনি সর্বশেষ অভিনয় করেছিলেন ইউটিউব প্রকাশিত নাটক কেন দেখা হলো নাতে। সমু চৌধুরী, সাবিহা জামান, মীর রাব্বি ও মাহিমার সঙ্গে তার অভিনীত এ নাটকটি দর্শকের মধ্যে আগ্রহ জাগিয়েছিল। নাটক প্রসঙ্গে রিচি বলেছিলেন, এর গল্প আমার কাছে আলাদা মনে হয়েছিল। এখনকার সময়ে প্রায় সব নাটকের গল্প কাছাকাছি হয়, তাই ভিন্ন কিছু পেলেই তাতে কাজ করার ইচ্ছে হয়। দর্শকের পছন্দের দিকটাও মাথায় রাখতে হয়। রিচি সোলায়মানের দেশে ফেরা ও অভিনয়ে ফেরার ঘোষণা শোবিজে নতুন উচ্ছ্বাস তৈরি করেছে। ভক্তরাও অপেক্ষায় আছেন তার নতুন নাটক দেখার জন্য।